তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর তোমাদেরকে welcome জানাই আমার ইউটিউব চ্যানেল MRK Nishita. আর তোমাদেরকে একটা কথা বলছি, আমি এখানে আমার যে কটা ভিডিও ইদানিং পোস্ট করেছি, বড় ভিডিও, তার মধ্যে একজন আছে আর আর দু একজন রয়েছে, আরও দুজন রয়েছে, আমাকে বারবার কমেন্ট করছো তোমরা যে কি বলে মুরগি কাটার হচ্ছে ভিডিও পোস্ট করো দিদিভাই, তুমি ভিডিও করো, ভিডিও করো, পোস্ট করো। তো একটা কথা আমি তোমাদেরকে বলছি, শুনতে নেই বাবা, তুই ঘুমিয়ে পড়, ও বারবার আমার মুখের দিকে দেখছে। একটা কথা তোমাদেরকে বলছি, আমি প্রথম যখন ভিডিওটা করি আমার চ্যানেলে ফার্স্ট হচ্ছে কেউ না কেউ ছিল যে কি বলে হার্মফুল বলে ওটা স্ট্রাইক দিয়েছে, ঠিক আছে। প্রথমে আমার ওয়ার্নিং এসেছে, আর সেকেন্ড টাইম যদি আমি করি পরপর যদি তিনটে স্ট্রাইক খাই, তো তোমরা ভালো মতোই জানো চ্যানেলটা আমার কী হবে, পুরোপুরি কি বলে বন্ধ হয়ে যাবে। আর আমার হচ্ছে আমি বেশি বড় ক্রিয়েটার নয় যে আমি সত্যি কথা বলতে করবো। আর যেই মানে মুরগি কাটার বা চিকেন কাটার যাই বলো তোমরা, ওই ভিডিওটা যে ছিল ওটা আমার অ্যাকচুয়ালি আইডিয়াতে ছিল না। একজন আমাকে বলেছিল, কী বলে ইনস্টাগ্রামে আমাকে বলেছিল তুমি করো, তুমি এইভাবে তোমার কোনো প্রবলেম হবে না। তো করতে গিয়ে সেটা দেখলাম আমার বড়। আর হলো যেটা হচ্ছে ওয়ার্নিংটা এসেছিলো, তো আমি ওনার মানে আমাকে সাজেস্ট করেছিল, যার জন্য আমি ভিডিওটা করেছিলাম, ঠিক আছে। তো আমি বুঝতে পারিনি তখন ইউটিউব মানে ভিডিও কীভাবে করতে হয় কী বৃত্তান্ত সেটা আমি জানতাম না, ঠিক আছে। তো করে আমি অনেকটা ভুল করেছি, আমি জানতাম না যে সামান্য একটা হচ্ছে চিকেন কাটাতে আমাকে স্ট্রাইক দেবে ভাবে। আর অনেক ভিডিও আমার কাছে রয়েছে যেখানে এখন আমি আপলোড করতে পারিনি। আর কিন্তু হচ্ছে তোমাদেরকে একটা আমি রিকোয়েস্ট করছি, ওই মুরগি কাটার ভিডিও আমাকে করতে বলো না, কারণ আমার একার দ্বারা সেটা সম্ভব না। আর আর একটা কথা বলতে চাইছি, আমি করতেও চাই না, যেহেতু প্রথম একটা ওয়ার্নিং একটা স্ট্রাইক আমি খেয়ে রেখেছি, তো সেই সূত্রে আমি করতে চাইছি না। তো আমি নর্মাল ভিডিও বানাতে চাইছি, যেটাতে নর্মালিভাবে হোক, নর্মালিভাবে তোমরা নেবে, ভালোবাসবে, তোমরা আমাকে পছন্দ করবে, তোমাদেরকে যাতে আমি এন্টারটেনমেন্ট করতে পারি সেটাই আমি চাই। আর কিছু কিছু নিজের যেটা হচ্ছে নিজে করতে পারি সেই জিনিসগুলো কিছু কিছু আমি অলরেডি করা শুরু করেছি, যেটা তোমাদেরকে হচ্ছে সামান্য একটা মানে পুরোনো মোবাইল কাভারের মাধ্যমে যেটা আমি ফুটিয়ে তুলতে পেরেছি, আশা করি হয়তো তোমাদের কাছে আমি শেয়ারও করেছি। আর একটা ভিডিও আছে, সেটা তোমরা দেখতে পাবে, দেখতে পেয়েছো হয়তো, অবশ্যই রয়েছে। আর কিছু কিছু জিনিসগুলো আছে যার মাধ্যমে আমি তোমাদেরকে দেখাবো যে আমি এই কাজগুলো এখন শুরু করেছি। আর একটা কথা বলতে আমার কাছে কোনো ক্যামেরা ধরার মতো কেউ নেই, আর যে বাচ্চাটা ছিল ও তো ও ক্লাস 2-এ পড়ে, ও ধরতে পারবে না।
আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, আর ভিডিওটা সত্যি কথা বলতে আমি প্রাইভেট হয়তো করে দিয়েছি মেবি, আমার ঠিক খেয়াল নেই, তো সেই জন্য প্লিজ তোমরা এই ধরনের আর কমেন্টগুলো করবে না। তোমরা অন্য ভিডিও দেখার চেষ্টা করো, ওই জিনিসটার মধ্যে কী আছে আমি বুঝতে পারি না, অনেকে কমেন্ট করছো, জানি না তোমাদের ভালো লাগে। আর ধীরে ধীরে ফোনটা আমার ড্যামেজ হয়ে গেছে, যার জন্য আমি মানে কোথাও রেখে কোনোভাবে ভিডিও করতে পারি না, খুব প্রবলেম হয়। আর তোমাদেরকে কিছু একটা জিনিস দেখা যেটা নিজের হাতে তৈরি করেছি, আর ওটা আমি নতুনভাবে আমি ভাবছি নতুনভাবে আমি কিছু নিজেকে মানে যেগুলো আমি জানি সেগুলো হচ্ছে আমি তোমাদের সামনে আমি মানে ফুটিয়ে তুলে ধরার চেষ্টা করব, সেটা অবশ্যই তোমরা দেখো। এক্ষুনি আমি তোমাদেরকে কিছুটা দেখাচ্ছি, চলো। এই হলো আমার হাতের কাজ, তোমরা দেখতে পাচ্ছ যেটা আমি বানিয়েছি একটা টি শার্টের ওপরে। আর এটা আমাদের কিরোর জন্য, কিরো মানে ওর নাম কিরো, তোমরা আগের ভিডিওতে দেখেছো। আর ওকে আমরা এতটাই ভালোবাসি যার জন্য আমাদের নিজেদের টি শার্টের মধ্যে এটা বানিয়েছি। আর ও সেটা বলছি রেগে যাচ্ছে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর প্লিজ তোমরা এইভাবে কমেন্ট করো না, সেটাতে আমার খারাপ লাগে, আমি তোমাদেরকে সেটা আমি দিতে পারবো না। তো প্লিজ এই ধরনের কমেন্ট করো না। এর আগেও আরও ভালো ভালো ভিডিও আসবে, সেটা কোনো কাটিং বা কোনো হার্মফুল কোনো কিছু এটা নিয়ে করবো না, কিছু ভালো দিতে চাইবো। তো ভিডিও দেখতে থাকো, ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে। টাটা।